তো জোহার বন্ধুরা সবাইকে, আপনারা সকলেই জানেন যে 9ই ফাল্গুন এবং 10ই ফাল্গুন চন্দনপুর গ্রামে এক বিশাল কাড়া লড়াই আর মোরগ লড়াই, তার সঙ্গে ছৌ নাচ, বিশাল কিন্তু জমজমাট মেলা কিন্তু সেখানে রয়েছে, আপনারা সকলেই জানেন। আর তাছাড়া একটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে যে 3.5 লাখ টাকার সেখানে মোরগ লড়াই আছে, জমজমাট ব্যাপার আছে। আর ছৌ নাচ তো আছে, ছৌ নাচের কী কী অংশগ্রহণ করছে সেটা তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, আজকের যেটা মানে প্রধানত যেটা ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে কাড়ার জোড়া সংক্রান্ত ভিডিও। তো চলো বন্ধুরা, আমরা যাই চন্দনপুর গ্রামে এখন, আর সমস্ত বিষয়টা আমি তোমাদের সঙ্গে তুলে ধরি। তো বন্ধুরা, এখন আমি উপস্থিত হয়েছি এই চন্দনপুর মেলা কমিটির কাছে। তো আজকে আমরা এই মেলা বিষয়ে সমস্ত কিছু জানাই নেব এবং যা কিছু নতুন জিনিস যুক্ত হয়েছে সমস্ত বিষয় আমরা জানবো, মানে পুরা তথ্য তুলে ধরবো। শেষ পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো জোহার, তো সবাই ভালো আছে তো?
হ্যাঁ, জয়, নমস্কার। হ্যাঁ, ভালো আছে।
মানে একদম গরমা গরম ব্যাপার।
হ্যাঁ, গরমা গরম।
দেখো, শেষ ভিডিও আছে, তার মানে একটা সেই ব্যাপার তো বটেই,
হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপার মানে বিরাট ব্যাপার এটা আমাদের।
বিরাট ব্যাপার বটে। আচ্ছা, তোমাদের মেলাটা তাহলে কবে বটে একটু একটু বলে দাও, ভুলে গেছো আর।
মেলাটা হচ্ছে আমাদের 9ই ফাল্গুন আর 10ই ফাল্গুন।
10ই ফাল্গুন। তাহলে আর 9 দিনের ব্যাপারটা পুরাটা বলে দাও।
9 দিনে থাকছে আমাদের সকাল 10 ঘটিকা হইতে আকর্ষণীয় মোরগ লড়াই, যার 9টা মোরগে থাকছে 10,001 টাকা করে প্রাইজ, আর 21টা মোরগে থাকছে আমাদের 5,001 টাকা করে প্রাইজ, আর 151টা মোরগে থাকছে আমাদের 1,001 টাকা করে প্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের 3টে মোরগে থাকছে ওপেন চ্যালেঞ্জ, মানে বিনা জড় দেখা। তারপরে মালিকলা হচ্ছে আকাশ মাহাতো, সুসেন মাহাতো আর শঙ্কর সহিস।
আচ্ছা
তো আমরা আধার কার্ড ভিত্তিক লিবার কথা ছিল, তো আমাদের 3টি মাত্র আধার কার্ড পড়েছে, তো আমরা তিনজনকে তিনজনের সাথে মানে সেটেল করে দিয়েছি।
আচ্ছা,
আকাশ মাহাতোর সাথে জড় পাইছে জীবন মাহাতো শুকুরুটি বরাবাজার, আর সুসেন মাহাতোর সাথে জড় পাইছে তপন মাহাতো হাড়মাটি আরসা পুরুলিয়া, আর শঙ্কর সহিসের সাথে জড় পাইছে বিবেকানন্দ মাহাতো হাড়াশালডি বলরামপুর।
তাহলে এটা তোমাদের মোরগের ব্যাপারে মানে পুরাটা ক্লিয়ার হলো কি
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ। না, এটা মোরগেরটা হইলো।
মোরগেরটা?
হ্যাঁ,
মানে আর কিছু মোরগ আছে?
রাত্রে ছৌ নাচ হবে দিন
আর রাত্রি 8 ঘটিকা হইতে বিরাট ছৌ নৃত্য অনুষ্ঠান।
আচ্ছা, যে মোরগ লড়াইটা কখন থেকে শুরু হবে, সময়টা একটু বললে?
মোরগ সকাল 10 ঘটিকা হইতে।
সকাল 10টার থেকে।
হ্যাঁ, শেষ সন্ধ্যা,
আচ্ছা, শেষ কটার দিকে হতে পারে?
ছটা
সন্ধ্যা, হ্যাঁ,
যত কিনা ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার করতে হবে পুরাটা
মানে সূর্যের আলো যত খেলে
সন্ধ্যা 6টা, সূর্যের আলো যতক্ষণ না মানে শেষ হচ্ছে।
শেষ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, মোরগে আমাদের যে টোটাল প্রাইসটা সেটা আছে 3.5 লাখ টাকা দাঁড়াচ্ছে, অ্যারাউন্ডটা দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে তাহলে সন্ধ্যার সময় কি বললে?
ছৌ নৃত্য অনুষ্ঠান সন্ধ্যা 8 ঘটিকা হলে ছৌ নৃত্য অনুষ্ঠান।
সন্ধ্যা কটার লাগে সেটা বলে দাও, মানে রাতের ব্যাপার সেটা, রাতের ব্যাপার।
হ্যাঁ, রাত্রে।
হ্যাঁ, আচ্ছা, কে কে অংশগ্রহণ করছে ছৌ নাচে?
হ্যাঁ, বিখ্যাত ওস্তাদ ধনঞ্জয় মাহাতো বালিগাড়া পুরুলিয়া, বনাম হেমচন্দ্র মাহাতো পলমা বরাবাজার পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে ছৌ নাচটাও ক্লিয়ার হয়ে গেল, কোন কোন পার্টি ছিল।
হুম, হ্যাঁ,
এবারে আমাদের আসছে 10ই ফাল্গুনের ব্যাপারটা।
10ই ফাল্গুন আকর্ষণীয় কাড়া লড়াই, যার প্রথম কাড়ার মালিক হচ্ছে Gendaram Mahato, 15,001 টাকা প্রাইজ।
আচ্ছা
আর ওনার সাথে জড় পাইছে অভিজিৎ মণ্ডল, গ্রাম বড়দহ, বরাবাজার। সেকেন্ড কাড়ার মালিক হলো আমাদের ভজহরি মাহাতো, প্রাইজ দেখছে 10,001 টাকা। ওর সাথে জড় পাইছে নারায়ণ সরেন, গ্রাম নারায়ণপুর, বরাবাজার। 3 নম্বর মালিক হচ্ছে নহু মাহাতো, প্রাইজ হচ্ছে 10,001 টাকা, জড় পাইছে সমাই সরেন, নারায়ণপুর, বরাবাজার। 4 নম্বর মালিক হচ্ছে অনিল মাহাতো, প্রাইজ রয়েছে 7,001 টাকা। ওর সাথে জড় পাইছে মুটুর মাহাতো, সালটাড়, বলরামপুর। 5 নম্বর মালিক আছে সুদীপ মাহাতো, প্রাইজ আছে 7,001 টাকা, জড় পাইছে সনাতন মাহাতো, মজিরামডি, বরাবাজার। 6 নম্বর মালিক আছে বিপ্লব মাহাতো, প্রাইজ আছে 5,001 টাকা, যেটা আদাতের কাড়া ছিল। এটার সাথে আমাদের দুটো জড় নেওয়া হয়েছে। 1 নম্বর চান্সে জোড়া পাইছে দিলীপ সহিস, ধাতকি, কুঞ্চুয়া। আর 2 নম্বর চান্সে জোড়া পাইছে মনোজ কুমার মাহাতো, বনকাটি, বরাবাজার। আর 7 নম্বর কাড়া আছে গোপাল সবর, প্রাইজ রয়েছে 2,001 টাকা। ওটার সাথে জড় পাইছে বিদ্যাধর মাহাতো, বাঁধডি, বরাবাজার। আর 8 নম্বর কাড়া যেটা আমাদের নতুন কাড়া ছিল, দর্শক বন্ধুরা জানে না যে কাড়াটা আমাদের নতুন নেওয়া হয়েছিল, সেই কাড়াটা হচ্ছে আশিস মাহাতো, প্রাইস রয়েছে 5,001 টাকা। এই কাড়াটা আমরা কনফার্ম করি নাই, তো আজকে ওই কাড়াটার কনফার্ম হবে। তো ওইটার সাথে নাম পড়েছিল
আচ্ছা, কোনটার কনফার্ম হোক সেটা বলো, মানে 8 নম্বরটা বলা নাই নাকি?
8 নম্বর কাড়া। হ্যাঁ, 8 নম্বরটা কনফার্ম করা নাই ছিল, তো আজকে ওই 8 নম্বর কাড়াটার আমাদের কনফার্ম হবে। কাড়ার মালিক হচ্ছে আশিস মাহাতো, প্রাইস রয়েছে 5,001 টাকা। ওইটার সাথে নাম পড়েছিল ভজহরি মাহাতো, বান্দোয়ান, বরাবাজার। আর 2 নম্বর হচ্ছে সঞ্জয় মাহাতো, সীমাটাড়, জয়পুর। ধরণী মাহাতো, গমিকচা, বরাবাজার। বিষ্ণুপদ মাহাতো, ধডাঙ্গা, বরাবাজার। হারাধন মাহাতো, বুড়িচাটানি, বরাবাজার। দয়াল মাহাতো, ধাতকিডি, বরাবাজার। চন্দন মাহাতো, নতুনডি, বরাবাজার। কার্তিক মাহাতো, মাড়াইডি, বলরামপুর। তো এটার সাথে আমাদের জড় পাচ্ছে হারাধন মাহাতো, বুড়িচাটানি, বরাবাজার।
তাহলে 8 নম্বর কাড়াটা কিন্তু জোড়া পাইলো,
হারাধন মাহাতো, বুড়িচাটানি, বরাবাজার।
মানে তোমাদের পাশেরই বটে।
হ্যাঁ, পাশে।
তাহলে সমস্ত কাড়ার জোড়া কিন্তু হয়েই গেল একদম কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট
মানে জোড়া বিষয় একদম পুরা কমপ্লিট।
কমপ্লিট।
এবারে তোমাদেরকে মানে প্রস্তুতি নিতে হবে আসরটার জন্য।
প্রস্তুতি চলছে আমাদের, আসরের প্রস্তুতি চলছে আমাদের।
আচ্ছা, তাহলে এই যে তোমরা কাড়া লড়াইয়ের সম্পন্নটা কিভাবে, নিয়ম কানুন তোমরা কিভাবে রাখছো সেটা বলো।
কাড়ার নিয়মাবলী আছে, কাড়ায় প্রথম নিয়মাবলী আছে মাথা না জুড়লে আমরা প্রাইজ দিব নাই।
আচ্ছা
কাড়ায় তিনজনের বেশি প্রবেশ নিষেধ, চাই কমিটির হোক চাই বাইরের হোক।
আচ্ছা,
আর বাকি নিয়ম যেটা চলছে সেটাই চলবে।
আর আচ্ছা, যেটা বেড়া তেড়া হবে কি নাই?
আর হ্যাঁ, বাঁশের বেড়া অবশ্যই হবে।
আচ্ছা, যে সান্ত্বনা প্রাইজটা দিবে কি নাই?
সান্ত্বনা প্রাইজ সবাইকে দেওয়া হবে।
টুকু আধেক দিতেই হবে, তাছাড়া মন ফুর্তি লাগবে না, আমাদের পান গুটকা করবে না আর, হ্যাঁ না?
হ্যাঁ অবশ্যই সবাইকে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই
আর হ্যাঁ,
যতগুলা কাড়া হারবে ওগুলাকে সবাই সান্ত্বনা পাবে, আর যারা প্রাইজটা পাবে ওরা সান্ত্বনা নাই পাবে।
আর কি পাবে সান্ত্বনা?
হ্যাঁ, ওটা না পরিষ্কার আর কি।
যে কোনো একটাই পাবে না।
হ্যাঁ, ওরা প্রাইজটাই তো পাচ্ছে। হ্যাঁ, আর আমাদের যদি কমিটির কাড়া হারে তো ওটা ঘুরাতে যায় নাকি, ওটা পালাতে দেবে যতদূর পালা, ওটা তাদের হাতে পাইকার রেডি আছে, আমরা ইয়াকে দিয়ে নেবো আগে আগে, যেটা পালাবে ওটা সঙ্গে সঙ্গে আসরে বিক্রি হবে, মানে আমাদেরটাকে তাড়লে তাড়িয়ে দেবে, ওটা ঘোরাতে যায় না, মানে ওটা তো ওদের, হ্যাঁ ওটা যেতে দেবে আর কি, পয়সা নিতে আজকে আসবে কমিটির দিকে আসবে, মানে প্রাইজটা নেওয়ার জন্য ওরা কমিটির দিকে আসবে, আমাদের কাড়াটাকে তাড়িয়ে দেবে, ওটা ওজনেই ওকে বিক্রি হবে।
হ্যাঁ, সবার দিকে কথা বলতে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পালালে তো খাঁচা ঢুকাইলে তুমি একটা খাঁচাটা তাহলে ঠিক করে রাখবে।
তাহলে পাইকার রেডি আছে আমাদের, ইয়াকে আমরা দিয়ে নেবো, যেটা কাড়া আসবে ইয়াকে সঙ্গে সঙ্গে ওখানে দিয়ে দেবো।
ও বলছো দিতে হবে,
হ্যাঁ, ওটা রাখে আর কি করবো, ওটা পিলি কাড়া রাখে আর কি করবো
অবশ্যই অবশ্যই। ওটা
আর কি না।
আমি, পিলি কাড়া রাখে আর কি করবো,
হ্যাঁ, পালালে আর ওটা রাখি কী হবে?
আচ্ছা
ও লাগবে না ওরা খাওয়াই আমি কি করবো, ও খাল পাই দিলে রে।
আচ্ছা, তোমাদের আসর থেকে নতুন কিছু নিয়ম,
নতুন কিছু নিয়ম তো এখন আপাতত নাই।
সিং ধোয়া ধুয়ে অনেক কিছু ব্যাপার থাকে, তো তোমাদের কোনো আছে নাকি?
হ্যাঁ, আমাদের যদি সন্দেহ থাকে তো ওরাও আমরা ধোয়াতে পারি, এবার ওদের যদি সন্দেহ থাকে তো আমাদের ধোয়াতে পারে। এটা সবার জন্যই সর্ব সমান।
সবার জন্য ভালো।
হুম,
আচ্ছা, সকালবেলা ঘুগনি মুড়ি দিবে?
হ্যাঁ অবশ্যই সবার জন্যই যাই হোক যতটুকু পারবো সম্ভব আমরা তার সবার।
ও কাড়ার সঙ্গে আর কি,
হ্যাঁ
হ্যাঁ,
কাড়ার যারা সঙ্গে থাকবে তার আগে দেওয়া দেবো আর কি।
হুম,
কতলা কতলা দেবে, মানে কটা সিস্টেম থাকে একটা, কটা কাড়ায় কটা থাকে,
ওইলে দেখো সিস্টেমটা আমরা আলোচনা করেই দিব, সবার জন্যে ওটা থাকবে।
হ্যাঁ,
10 জন 20 জন এবং থাকে,
হ্যাঁ যাই হোক 10-20 জন সবাইকেই দেওয়া হবে।
দেওয়া হোক আর কি, প্রত্যেকটা কাড়াকেই দেওয়া হোক আর কি।
হুম হুম
মানে আনন্দের সহিতই কিন্তু
হ্যাঁ
হ্যাঁ,
এই মেলাটা সম্পন্ন হবে। সব কিছুরই একটা
হুম
হুম
ব্যবস্থাপনা আছে এই মেলাতে।
হুম
হুম।
আর বড় সড়ো একটা কমিটি, বুঝতেই পারছো, সব সময় ভিডিও করে আমাদের একটা জমজমাট ব্যাপার থাকে।
হ্যাঁ হুম,
তার কিছু বলার থাকে যদি তো বলতে পারো,
বলা আর কি, মানে সবাইকে মোরগ লড়াইটাই আর কাড়া লড়াইটা আসার জন্য সবাইকে আমরা
অনুরোধ করছি।
আমন্ত্রণ জানাচ্ছি।
আমন্ত্রণ জানাচ্ছি এবং
হুম,
কারণ
শান্তি শৃঙ্খলা সবাই যেন দায়িত্ব নিয়ে সহকারে আমরা সহযোগিতা করে মেলাটা যাতে আজ 35 বছর চলছে।
35, হ্যাঁ
35 বছর।
হ্যাঁ, 35 বছর, আমাদের 35তম মেলা।
35তম
আচ্ছা
এই মেলাটা দীর্ঘদিন ধরে চলে আসছে, যেন আরও আমরা এরকমভাবে আরও নিয়ে যেতে পারি, আরও বড় করতে পারি, এই আশা ভরসা যত পাবলিকের
আচ্ছা,
সবার কাছে কামনা করছি।
কাছে মানে রসিকের কাছে আমরা রাখছি, আর বিশেষ কিছু নাই বলে।
হুম,
তো বন্ধুরা, এই মেলাতে আপনারা সবাই আসিবেন, কাড়ার দর্শক বলো বা কাড়া মালিক বলো, সমস্ত যারা কাড়া প্রেমিক আছো, কাড়া জগতের আমাদের যে জগৎ, তো সবাই কিন্তু এই মেলাতে উপস্থিত থাকবেন।
মোরগ রসিক।
আর এই আমাদের ক্ষুদ্র মেলাকে বৃহত্তর আকার ধারণ করে আমাদেরকে মনকে আরও বড় করে দিবেন, যাতে আমরা আরও বড় বড় পদক্ষেপ গ্রহণ করতে পারি, এটাই আমরা কামনা করি এই মেলা কমিটির থেকে। তো সবাইকেই জোহার।
ধন্যবাদ, ধন্যবাদ।